গুড মর্নিং, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল আজকে আমার মেয়ে হোস্টেলে চলে যাচ্ছে। ও অনেক দিন ছিল বাড়িতে, খুবই খারাপ লাগছে, তাই ওকে সব কিছু ব্যাগ গুছিয়ে দেওয়া হয়েছে আর ও রেডি হয়ে ওর বাবার সাথে চলে যাচ্ছে। তো দেরি না করে আমিও রেডি হয়ে বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে। আজকে আমি আর আমার ছেলেও যাচ্ছি এক জায়গায়, আর একটু পরেই জানতে পারবে সেটা কোথায়। তো পথে বেরিয়ে রওনা দিয়ে দিয়েছি। দুজনে যে যাচ্ছি সেটা কোনো কথা নেই, যাচ্ছে ওর বাবাও আমাদের সাথে, যাচ্ছে আর একজন। তো দেরি না করে দেখো আমরা খাগড়াবাড়ি থেকে ক্রস করে ফেলেছি রাস্তা, আর আসলে আমরা এখন চলে এসেছি স্টেশনে, নিউ কোচবিহার স্টেশন, আমাদের শহরের বড় স্টেশন এটি। আর এখান থেকেই সব জায়গায় যাওয়ার দূরপাল্লার ট্রেনগুলো পাওয়া যায়। তো বেশি দূরে না গেলেও মোটামুটি দূরে তো অবশ্যই আমরা যাচ্ছি। তা ওর বাবা দেখো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে। আর স্টেশনে ঢুকে দেখি যে ওই প্ল্যাটফর্ম দিয়ে ট্রেন যাচ্ছে। তো আমরা দেরি না করে চলে যাচ্ছি, কারণ আমাদের ট্রেন আসবে 3 নম্বর প্ল্যাটফর্মে। তো স্টেশনে দেখো এরকম ফাঁকা ছিল সব লাইন, আর এই সাইডে লাইনগুলো ভরা ছিল ট্রেনে। তো আমরাও একটা জায়গায় এসে বসে পড়েছি, আর বসে বসে ভাবছিলাম কি করা যায়। তো তখনই ওর বাবা আর ওর ছেলে দুজন মিলে গিয়ে দেখো ওখানে দোকানে চিপস খাবে বলে বায়না করেছিল, তাই চিপস নেওয়ার জন্য বাবাকে নিয়ে গেছে। আর ও চিপসটা নিয়েও আসলো। আর নিয়ে আসলো পরে ওর চিপসের টাকা দেওয়ার পাশাপাশি ওর বাবা দেখি চাও কিনে নিয়েছে। তো ও নিয়েছে, আমাকেও একটা পাঠিয়েছে। আমিও চা বসে বসে খাচ্ছি আর ছেলে চিপস খাচ্ছে। কারণ কতক্ষণে আমাদের ট্রেন আসবে, ট্রেনটা একটু লেট আছে, জাস্ট কয়েক মিনিট, তাই বলেছে অ্যানাউন্স করে। তো দেরি না করে আমরাও অপেক্ষা করছিলাম যাওয়ার, কতক্ষণে আমাদের ট্রেন আসবে ট্রেন আসবে ভাবছিলাম। তো দেখতে দেখতে আমাদের ট্রেন চলে এসেছে, আর আমরাও এক্সিলেটর করে আবার ফেরত এসেছি। এসে আমরা ট্রেনেও চড়ে নিয়েছি। দেখো সবাই সবার বাড়ির লোক বাই বাই করছে। আসলে কেউ বাড়ি থেকে যাচ্ছে, কেউ বাড়ি ফিরছে, তো অনেক কিছুই হচ্ছে এক একজনের। তো আমার ছেলে উপরে সিটটা নিয়ে আগে দখল করেছিল। আমরা ছিল আপার লোয়ার মিডিল, লোয়ারে দুটো ছিল, সাইড সব কিছুই ছিল। তো ওদের খাওয়া দাওয়া হয়নি বলে এখানেই খাওয়া দাওয়াটা অর্ডার করা হয়েছিল। তো খাবার দাবারটা নিয়ে এসেছে। দেখো যা যা নিয়ে এসেছে, আমিও ভাবলাম একটু টেস্ট করে দেখি। তো ছেলে চিকেন এনেছিল, চিকেনটা আছে ভালোই, মোটামুটি রান্না খারাপ হয়নি। এখানকার প্যান্ট্রি রান্না সত্যি ভালো। ট্রেনটি ছিল সরাইঘাট এক্সপ্রেস। আর সরাইঘাট এক্সপ্রেসের আমি কখনো খাইনি এর আগে, তো এবার খেয়ে দেখলাম যে ভালোই ছিল। তো সত্যি ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া মোটামুটি আমাদের হয়ে গেছে। তো এখন বিছানাও তৈরির পালা। তো এগুলো ওরা দিয়ে গেছিলো, তা আমরা দুজনে মিলে বিছানা করছিলাম। আর যেহেতু ছেলে আগে ঘুমোবে, ছেলেকে মাঝখানে রাখবো, তাই ছেলের বিছানাটাই আগে পেতে দিচ্ছিলাম। আর আমরা এদিকে বিছানা করার সময় এদিকে দেখো পান বানাচ্ছে বসে বসে।
ও সাইড সিটটাতে যে বসেছিল তো বসেই ছিল। সবাই এখন ঘুমিয়ে আছে, অনেক রাত, আমার তো ঘুম আসছে না, তাই আমি বসে বসেই সারা রাত কাটাচ্ছি। আর কি করব, কিছু করার নেই। তো অনেকটা আলো আলো ফিল হচ্ছিলো মনের মধ্যে, বাইরে দেখবো বলে। তো পর্দাটা সরিয়ে দেখি যে সত্যি আলো হয়ে গেছে, আমরা পৌঁছেও গেছি। তো বাই বাই, আবার দেখা।